হ্যালো সবাইকে, আজকে সবাইকে দেখাবো বড়লোকি আপার ঝরঝরে খিচুড়ি আর বেগুন ভর্তার রেসিপি। রেসিপি শুরু করার আগে আমরা দেখে নেই বড়লোকি আপার সেদিনের খিচুড়িটা কেমন হয়েছিল। তো বড়লোকি আপা খিচুড়ি খাওয়ার জন্য নিয়ে নিয়েছিল আচার আর তার স্পেশাল বেগুন ভর্তা আর সালাদ। বড়লোকি আপার সেদিনের খিচুড়ি হয়েছিল একদম ঝরঝরে আর ফুরফুরা, মানে একদম 10 অন 10। তো চলুন আজকের মতো আমাদের রেসিপি শুরু করা যাক। শুরুতেই আমরা যেই পাতিলে রান্না করব সেখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছিলাম। এরপর দিয়ে দিচ্ছিলাম আধ ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখা মসুর ডাল আর চাল। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়া। এরপর দিয়ে নিব পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা গুঁড়া। তারপর এই সবগুলো জিনিস একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব আলু। আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এরপর আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চালের জন্য 2.5 গ্লাস পরিমাণ পানি ব্যবহার করেছিলাম এবং এতে খিচুড়িটা একদমই ঝরঝরে হয়েছিল। ঢেকে রাখার আগে দিয়ে দিচ্ছিলাম কয়েক পিস টমেটো কুচি আর মরিচের কুচি। 10 মিনিটের জন্য খিচুড়িটাকে মিডিয়াম আঁচে রেখেছিলাম এবং এরপর ঢাকনা উঠিয়ে খিচুড়িটাকে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এরপর আরও আধা ঘন্টা সময় নিয়ে খিচুড়িটাকে নর্মাল আঁচে ভালোভাবে কুক করে নিলাম। খিচুড়ির পানি একদমই শুকিয়ে গিয়েছে এবং খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে। এরপর আমার পছন্দের ধনেপাতা কুচি দিয়ে নিলাম। আপনাদের পছন্দের হলে আপনারাও দিয়ে নিতে পারেন। এখন দেখাবো আপনাদের আমার স্পেশাল বেগুন ভর্তার রেসিপি। বেগুন ভর্তা করার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এরপর বেগুনগুলো দিয়ে নিলাম। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমাদের লাগবে শুকনা মরিচ। শুকনা মরিচগুলো ভালোভাবে মেখে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আমাদের বেগুন আর পেঁয়াজ ভাজা। এই সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিলে রেডি আমাদের বেগুন ভর্তা। এই তো, এখন আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন এই স্পেশাল বেগুন ভর্তা আর খিচুড়ি, আর উপভোগ করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।